বিলিয়ন ডলারের আয়রন ডোম ফাঁকি দিয়ে ইসরায়েলের মাটিতে ইরানের মিসাইল, বিধ্বস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যে আয়রন ডোমকে বলা হয় ইসরায়েলের সবচেয়ে নিরাপদ অস্ত্র, সে অস্ত্রই এবার ভঙ্গুর হয়ে ধরা দিল ইরানের হাতে। ফলে সাম্প্রতিক সময়ে চলা ইরান ইসরায়েল যুদ্ধে নতুন করে ভাবতে হচ্ছে নেতানিয়াহু প্রশাসনকে, যে কারণে ইরানকে পাল্টা হুমকি দিতে বাধ্য হচ্ছে ইসরায়েল। আবারও যদি হামলা চালায় ইরান, তাহলে তেহরানের প্রতিটি ভবন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিকে টার্গেট করে চূড়ান্ত আঘাত করার ঘোষণা ইসরায়েলের। কিন্তু কিভাবে হাজার কোটি টাকার আয়রন ডোম ফাঁকি দিল ইরানের মিসাইল?
বিশ্ব রাজনীতির অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ আঁতুড়ঘরের নাম মধ্যপ্রাচ্য, আর সে অঞ্চলের প্রধানতম দুই শত্রুর নাম ইরান এবং ইসরায়েল। বিগত শতাব্দীর শেষ সময় থেকে ইরানের ওপর লাগাতার মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা সত্ত্বেও পরমাণু কার্যক্রম চালিয়ে আসছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশটি। তবে নিজেদের তেল এবং গ্যাসের ভান্ডারকে কাজে লাগিয়ে যেভাবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার কথা ছিল দেশটির, সে তুলনায় আন্তর্জাতিক মানদণ্ডে অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে পিছিয়ে থাকা সত্ত্বেও নিজেদের গবেষণা এবং প্রযুক্তিতে অগ্রসর হয়েছে ইরান, যার ধারাবাহিকতায় বিগত কয়েক দশকে পরমাণুর অস্ত্র নির্মাণের দিকে অনেকটাই এগিয়ে গিয়েছে খোমেনি প্রশাসন। আর এই বিষয়টাই বড় ধরনের মাথা ব্যথা হয়ে উঠেছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য, যে কারণে ধীরে ধীরে ইরানের শক্তি কমিয়ে আনতে নানা উপায় অবলম্বন করছে দেশগুলো। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেভাবে কাজ করে আসছে ইরানের প্রক্সি বাহিনীগুলো, তাদের শক্তি কমাতেও কৌশলী হয়েছে তেল আবিব, যার মধ্যে লেবাননে থাকা হিজবুল্লাহ, সিরিয়ায় থাকা ফাতেমাউন এবং জয়ন বায়ুন নামক দুটি প্রক্সি গ্রুপ, ইয়েমেনে থাকা হুতি বিদ্রোহী, ফিলিস্তিনের হামাস সহ বিভিন্ন প্রক্সি গ্রুপ নিয়ে মূলত ইরানের সক্ষমতা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ জুড়ে। তবে গেল বছরের ডিসেম্বরে সিরিয়ার সরকার পতনের পর কিছুটা কোণঠাসা হয়ে পড়ে ইরান। আঞ্চলিক রাজনীতিতে দীর্ঘদিন ধরে সিরিয়ায় বাশার আল আসাদকে সমর্থন দিয়ে আসছিল ইরানের সরকার। তবে বিদ্রোহীদের উত্থানে যেভাবে আসাদের পতন ঘটেছে, সেখানে একই সাথে পতন ঘটেছে ইরানের। যদিও ইরানের এই পতন অনেকটাই কৌশলগত, যে কারণে আঞ্চলিক রাজনীতিতে কৌশলগত সুবিধা পাচ্ছে ইসরায়েল। অন্যদিকে লেবাননে থাকা হিজবুল্লাহর ওপর ইসরায়েলি আগ্রাসন চালানোর পর নেতৃত্ব শূন্য হয়ে পড়ে, যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরানকে আরো কোণঠাসা করতে বাধ্য করে। তবে দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয় সবাইকে। ঠিক সেখানেই যেন নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা চালাচ্ছে ইরান। ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিতে মুহুর্মুহু মিসাইল হামলা চালাচ্ছে, যেখানে মিসাইল বা ড্রোন হামলা বিপুল বাজেটের আয়রন ডোমের ওপর সবসময় ভরসা করে আসছিল ইসরায়েল। সে আয়রন ডোম ফাঁকি দিয়ে ইরানের মিসাইল পৌঁছে গেছে ইসরায়েল ভূখণ্ডে। রাজধানী তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তরে ইরানের একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে, যাকে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার এক চাঞ্চল্যকর ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে ইরানের পাল্টা হামলাটি আসে ইসরায়েলের বিমান হামলার চব্বিশ ঘন্টার মধ্যে। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য টাইমসের যাচাইকৃত এক ভিডিওতে দেখা গেছে তেল আবিবের কেন্দ্রীয় অংশে একটি বিস্ফোরণ ঘটেছে, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ একাধিক সামরিক স্থাপনা অবস্থিত। উনিশ সেকেন্ডের ভিডিও ফুটেজে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহিত করার চেষ্টা করেছে, কিন্তু ক্ষেপণাস্ত্রটি প্রতিরক্ষা বলয় ভেদ করে সরাসরি প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। ভিডিও শুরু হয় বিকট শব্দ এবং বের হওয়া ক্ষেপণাস্ত্রের দৃশ্য দিয়ে। এরপর একটি উজ্জ্বল আলো এবং আগুনের গোলা একটি ভবনে গিয়ে বিস্ফোরিত হয়। এর পেছনে তেল আবিবের কিরিয়া এলাকায় মার্গানেট টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফ সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত বলে জানা যায়। এদিকে গত শুক্রবার সকালে ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইসরায়েলে প্রতিশোধ নিতে শুরু করে তেহরান। সে ধারাবাহিকতায় ইরানের মিসাইলগুলো ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দেওয়ার ঘটনাকে বড় ধরনের সক্ষমতা হিসেবে দেখছে খোমেনি প্রশাসন।